হ্যালো এভরিওয়ান, আজ থেকে আবার ব্লগ স্টার্ট করছি। সামনে একটা ভীষণ স্পেশাল দিন আসছে, মানে আমার ভাইয়ের বিয়ে। তো আজ থেকে শুরু হচ্ছে বিয়ের কেনাকাটা। তো আজ রেডি হয়ে বেরিয়ে পড়েছি শপিং করতে যাওয়ার জন্য, বিয়ের শপিং। তো চলো সাথে থাকো তোমরা সবাই, আর কি কি শপিং করা হয়, কি কি কেনাকাটা করা হয় সেটাও দেখো, অনেক কিছু আছে। এই যে শপিং করতে বেরিয়েছি, এত জল পাড়িয়ে মনে হচ্ছে যেন বন্যার ত্রাণে এসেছি। Just ignore. বিয়ের কনে চলে এসছে, শপিং করতে যাবে বলে রেডি। আর ওই যে এক্সাইটেড তো?
হ্যাঁ, ভীষণ এক্সাইটেড।
আজকে বিয়ে না, আজকে হবে বউ হাতের রিসেপশনের কেনাকাটা।
আজকে রিসেপশনের কেনাকাটা।
সবাই রেডি টেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপরে বেরোনো হলো। ব্যারাকপুর থেকে আবার রওনা দেওয়া হচ্ছে। আবার এখন এবার ট্রেনে আসবে, ট্রেনের জন্য ওয়েট করি, তারপরে আবার শিয়ালদা নামবো।
এবার ট্রেন আসবে, ট্রেনের জন্য এখন ওয়েট করি,
শিয়ালদা নামার পরে
তারপরে আবার উবের, উবের করে বড় বাজার।
কোথায়? উবের তো আছেই না, যাবো কোথায়? বড় বাজার। আজকে ম্যাডামের রিসেপশনের লুক ক্রিয়েট করার জন্য সমস্ত জিনিস কেনাকাটা করা হবে। কি খুশি খুশি।
খুব এক্সাইটেড।
আবার দেখা হবে শিয়ালদা স্টেশনে নেমে। আন্টি, মা, সায়নী, শিয়ালদা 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 বড় বাজার চলে এসেছি শিয়ালদাতে চলে এসেছি।
কোথাও ওরা এগিয়ে গেছে।
আর এত আওয়াজ হচ্ছে কিছু শোনাও যাচ্ছে না। কই গেল, কই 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 কই? আমরা রাস্তায় ভুলে যাচ্ছি আনন্দে। একজন তো আনন্দে আনন্দে কি করবে বুঝতে পারছে না, তো রাস্তায় ভুলে যাচ্ছে।
মাদেরকে দেখাও, মায়েরা তাকাও।
আন্টি আর এই যে অভি আর আতো আবার ট্রেনে উঠে পড়েছে, চলে যাবে বলে।
তাও আবার ভ্যান্ডারে
ভ্যানগাড়িতে উঠেছে কেন? মালপত্র। এই যে কি আনন্দ, মা পুতুর বিয়ে শপিং করতে যাচ্ছে। আতুর আর কি আনন্দ, আনন্দ তো আতুর মানি, তাই না? আমরা কিন্তু এইভাবে ফার্স্ট টাইম একসাথে।
একসাথে শপিং করতে যাচ্ছি।
এক বছর আগে ব্লগ করেছি, তারপরে সেটা বন্ধও করে দিয়েছি, আবার শুরু করেছি, আবার শুরু হলো।
আবার আজকে চালু হলো, আজকে আবার চালু হলো, এবার চলবে এটা।
এই যে চালু হলো, এবার চলবে। অনেক কিছু আসছে ধামাকাদার।
এরপরে এই কই গেল সেগুলো আবার আবার মানে আজকে কয় তারিখ রে? আজকে 4 তারিখ।
আজকে 4 তারিখ, আর কদিন?
আজকে 4 তারিখ। আবার একজনের তো স্পেশাল দিনও আসছে সামনে।
ও
ও মনে এগুলো লাল লাল হয়ে যাচ্ছে, ব্লাশ হচ্ছে।
আর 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 কদিন বাদে বাগদত্তা হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে মানে ব্যাক টু ব্যাক, ওই যে মেগা সিরিয়ালের মতো ব্যাক টু ব্যাক চলবে।
চলতে থাকবে, চলবে।
এরপর আমরা কিন্তু হারিয়ে যাব বুঝলি, এত ভিড়ের মধ্যে। বড্ড কষ্ট করে মানে হবু বর মশাই, তাই তো হবু বর এসেছে।
হবু বর এসেছে, হাতে আবার কি হয়েছে?
এখন এখন আবার বলবে যে আবার দাঁড়িয়ে থেকে থেকে ট্যান পড়ে গেল। যা দেখি একটু পাশাপাশি বর আর বউকে দেখা যায়। এই দেখো হবু বর বউ, মাঝখানে কাবাব মে হাড্ডি।
আমাদের তো বিয়ে, আমাদের তো বিয়ে কি? আচ্ছা তুই আয়, তুই আমাদের সাথেই আয়।
ও ভালো না,
আচ্ছা ও ভালো না,
তুই ভালো, ও ভালো না।
আমরা কোথায় যাচ্ছি?
আজকে আজকে সায়নী তোকে কি কিনে দিতে নিয়ে যাচ্ছে
আমরা আমরা বিয়ে শপিং করতে যাচ্ছি।
সে তো সবাই জানে, কি কিনবি সেটা বলেছে,
কি কিনবো ওই জানি,
হয়ে গেল। হ্যাঁ,
সায়া ব্লাউজ।
তোকে সায়া ব্লাউজ কিনে দেবে।
শাড়ি শাড়ি কিনবো। আয় না, ইয়েতে ক্যামেরাতে আয়, সেলফিতে নাও দিদি। আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন বিয়ের শপিং করতে যাচ্ছি।
কিন্তু কোন জায়গায় যাচ্ছিস সেটা তো বল।
কোথায় যাচ্ছি? গাং ফ্যাশন, বড় বাজার।
গান ফ্যাশন।
আরে আরে একটু সুন্দর সুন্দর করে তাকা আমার দিকে, ভালো করে তাকা ক্যামেরাতে।
ওই যে দেখে মুখ বেঁকিয়ে চলে যাচ্ছে।
কি বাবা,
এই গাড়ি দিয়েছে।
এই যে এটা ছুতে দিচ্ছে না মামিকে।
আচ্ছা আমার কাছে আসো, আমার কাছে আসো।
হ্যালো,
আজকে আমাকে কি কিনে দেবা?
তোমাকে ওই ভাই যেটা কিনে দেবে আমি সায়া ব্লাউজ কিনে নেবো।
বিআর সিং এর সামনে দাঁড়িয়ে আছি।
আমি কি সায়া ব্লাউজ কিনতে এত কষ্ট করে আসলাম?
বিআর সিং হসপিটালের সামনে।
আমাকে ভালো লাগছে, হ্যান্ডসাম লাগছে
জিজ্ঞাসা কর।
হ্যাঁ, বিআর সিং এর সামনে দাঁড়িয়ে আছি।
আমাকে।
এমনি হাত আমার মাঝে বলো না কি কিনে দেবা
না, লাগেজ নেই।
কিনে কিনে দেয় কি কিছু কিনে দেওয়ার কথা ছিল, ডিল হয়েছিল আমাদের কিছু কিনে দেওয়ার?
আজকে? আমাকে এই যে এ কিনে দেবে, এই যে কি কিনে দিবি?
যা দেখা যাবে তাই।
যা দেখা যাবে তাই, যা পছন্দ হবে তাই বল, বুঝেছিস?
আমার যা পছন্দ হবে তুই কি আমাকে আজকে কিনে দিবি? ক্যামেরাতে বল।
জোর করে সবাই আমার থেকে কিনে নিচ্ছে, আমি কে মন থেকে চাই না।
সাক্ষী রাখছি।
মা
এত বড় সত্যি কথা সবসময় বলতে নেই।
দেখেছিস তো, আর তুই নচাই নচাই করে দিচ্ছে।
তোকে কিছু কিনে দেবো না কিন্তু, ব্যাংক কিনে দেবে তোর পাপা,
বাবা হ্যাঁ, মানি কিনে দেবে, মানি কিনে দেবে।
বলো পাপা এই মতো এটিএম থেকে আসবে না।
বল আমাকে মানি কিনে দেবে। না বল আমাকে মানি কিনে দেবে, মানি কিনে দেবে। হ্যাঁ হ্যাঁ দেবে কিনে, মানি কিনে দেবে।
ব্যাংক দেবে তোরে। আমি ছাড়া তোরে কেউ কিছু কিনে দেবে না।
খুব বেশি স্ট্রাগল করছি আমরা, স্ট্রাগল করতে করতে আমরা স্ট্রাগল করতে করতে এই যে এই অবস্থা।
আজকে শুধু স্ট্রাগলই চলছে।
তাই
আর কিছুক্ষণ পর আমাদেরকে চেনা যাবে না। এক বদন নিয়ে বেরিয়েছি, আর এক বদন হয়ে গেছে।
অলরেডি চেনা যাচ্ছে না, অলরেডি চেনা যাচ্ছে না। আমরা
যাই হোক, উবের আলাও আমাদের সাথে ধোকা দিয়েছে।
ধোকা দিয়েছে, 7 মিনিট দেখে উবের আল্লাহ ক্যান্সেল করে দিয়েছে আমাদেরকে।
এখন আমাদের সহায় সম্বল
এখন আমরা যাচ্ছি। এই
এই কাকু আমাদের উদ্ধার করেছে।
কাকু আমাদের উদ্ধার করেছে। ব্লগে তাকাও।
এই কাকু লাস্টে আমাদেরকে উদ্ধার করলো। তা কাকুকে তাকাতে হবে না, কাকু এখন খুব বিজি গাড়ি চালাতে। আর এই যে, আরে কি সুন্দর করে সেট হয়েছি আমরা একটা গাড়িতে,
মায়েরা কি বলতে চায়, মায়েরা কি বলতে চায় দেখি, মায়েরা কি বলতে চায় দেখি। কিছু বলতে চাও তোমরা?
খুব আনন্দ পাচ্ছে।
হ্যাঁ,
এক সিটে চারজন, খুব রোগা রোগা লোকজন আমরা। ওহো, হেভি যাচ্ছে। হ্যাঁ, আন্টিকে অ্যাডজাস্ট করতে হচ্ছে বেশি। কোথায় আন্টি দেখা যাচ্ছে?
এই আমি অ্যাডজাস্ট করছি, আমি এগিয়ে
আর ও তো কোলে বসে অর্ধেক মনে হচ্ছে, কিন্তু কোলে বসে নেই, ওকে এইটুকু জায়গা দেওয়া হচ্ছে সিটে।
আজকে খুব স্ট্রাগল হচ্ছে, খুবই হচ্ছে বন্ধুরা, খুব কষ্ট করছি আজকে।
হয়েছে হয়েছে।
দেখি আজকে সারাদিন
আরে এত কষ্টের মধ্যেও কিন্তু সায়নের আনন্দের কোনো শেষ নেই।
সাইডে
পর দেখা যাক লাস্ট কি হতে চলেছে আমাদের সাথে।
ওটাও তাই।
বলে না যেটা শেষ ভালো সেটা সব ভালো।
হ্যাঁ হ্যাঁ, শেষ ভালোটা হওয়া দরকার।
আমাদের এখন এই যে ফিঙ্গার ক্রস করে বসে আছে,
ফিঙ্গার ক্রস, ইয়েস।
মানে স্ট্রাগল করতে করতে মুখ দিয়ে আওয়াজ মানে ঠিকঠাক বেরোচ্ছেও না কথা।
হ্যাঁ
আমার হাত ব্যথা হয়ে গেল।
ঠিক আছে।
এদের বিয়ের কার্ড বিক্রি হচ্ছে। আহা, এই কার্ড নেওয়া হয়নি,
আজকে নিয়ে যাও।
বিয়ের কার্ড নিতে হবে।
আমরা এখন গাং ফ্যাশনে এসেছি, প্রীতমের রিসেপশনের আউটফিট
এত লম্বা লাইন, কখন যে শেষ হবে সেটাই বুঝতে পারছি না। এই জায়গাটায় ভিডিও করার পারমিশন ছিল না, তার জন্য একটা ছোট্ট ক্লিপ নিয়েছি। হ্যাঁ, কিনেছিস?
হ্যাঁ, প্রীতমের শেরওয়ানি হয়েছে, অভিদার শেরওয়ানি হয়েছে, এখন আমারটা হয়নি।
এটার মধ্যে শুধু একটাই আছে, এখনো শেরওয়ানি ফিটিংসের জন্য গেছে।
আমাকে কিনে দেয়নি গাইস,
শেরওয়ানি 2 দিন পরে পাওয়া যাবে।
আমাকে কিনে দেয়নি এখন।
কাঁদ, কান্না কর। লাস্টে মুড়ি খেয়ে বাড়ি ফিরছে অসুস্থ হয়ে। ওই দেখি মুখ দেখা। আর এই যে,
আর একজন এসেছে মানে খাওয়াতে।
এই একটু মুখটা দেখা, আর সায়নের মুখটা দেখা, এদিকে দেখা। অসুস্থ রুগী এখন মুড়ি খেয়ে বাড়ি ফিরছে।
দিনটা বেশ ভালোই কাটলো। আর কি কি পারচেসিং হলো সেটা নেক্সট ব্লগে দেখাবো। এখনো
আমার চোখটা এমন কেন?
আদ্যুর চোখটা এমন কেন সেটা ওর প্রশ্ন, বেচারা ঘেমে গেছে। যাই হোক,
আমার চোখটা এমন
ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলবে না। ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই কি করবে আদ্যু বলে দাও।
জনি
জনি জনি না, লাইক
লাইক
কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।
ভুলো না।